চলো আজকে ভাবলাম তোমাদেরকে, আজ তো Radha Ashtami, তো জন্মাষ্টমীর দিন আমি ঠাকুরের ভোগ করার জন্য আমি সময়ই পাই না এই ভিডিওগুলো দেবার। তাই ভাবলাম চলো, আমার বর পুজো করছিল তখন আর আমিও ব্যস্ত ছিলাম, তাই আমি দিতে পারিনি। তাই ভাবলাম চলো তোমাদেরকে ভিডিওটা শেয়ার করি, ফোনে যখন আছেই রাখা তখন তোমাদেরকে দিই আমার বাড়ির পুজোর ভিডিওটা, তোমাদেরও ভালো লাগবে দেখতে। আমি ভাবলাম চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখো এখন আমার বর পুজো করতে বসেছে, এবার আমি সব জোগাড় টোগাড়গুলো করছি। আসলে পুজোটা আমি ওপরে করাচ্ছি, ওই জন্য বারবার নিয়ে নিয়ে আসতে হচ্ছে সব নিচ থেকে। আমার বাবাও এসেছিলো পুজোতে, বাড়িরও দু চারজন আশেপাশে যারা থাকে তাদেরকেও বলা হয় সেই সময়টাতে, সবাই ভোগ খেতে আসে ঠাকুরের। এই যে দেখো কত সেজেছে, দেখছো কেমন লাগছে জানাবে, কেমন দেখো সেজে আছে, খুব সুন্দর লাগে সেই দিন, মানে না সাজলেও সুন্দর। এই যে আমি সব নিয়ে নিয়ে আসছি। আসলে মায়ের বয়স হয়ে গেছে তো, মা অতটা এখন আর পারে না, আগে মাই সব করতো, মাই শিখিয়ে দিয়েছে আমাকে। ওই যে আমার বর নিজের মনে পুজো করছে, একের পর এক একের পর এক ওর ডায়েরি খুলে খুলে দেখো পাতার পর পাতা পুজো করেই যায়। মানে একটা ভিডিও তো আমার হয়নি, আর একটা ভিডিও আছে, ওগুলো সব আমি একে একে নিয়ে আসছি। আর ওই যে দেখলে কাঠের ওই যে এইটা, ওইটা এনেছে ওই কাসরটা বাজানোর জন্য। দেখো ভাবো একবার কাণ্ডটা, ওইটা দিয়ে কাসর বাজানোর জন্য ও বানিয়ে নিয়ে এসছে ওই কাঠের ওই হাতুড়ি, মানে যে আওয়াজ হয় না কি বলবো জানো, প্রচুর আওয়াজ। আসলে সেরকমভাবে না আমি আগে এতটা পুজো আমি জানতামই না, মানে যখন থেকে আমার বিয়ে হয়েছে মোটামুটি আমি ওর সঙ্গে থেকে থেকে, ও খুব ঠাকুর ভক্ত, তো থেকে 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 আমাদের বাড়িতে সবাই এখন মানে মা ইয়ে সবাই তো করে, আমি দেখে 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 আমি এখন শিখেছি। আমার মেয়েরাও মানে খুব ভালোবাসে পুজো টুজো হয় তো বাড়িতে, তো সবাই খুব বেশ আনন্দ হয়ে থাকে। আর আমার সব কিছু হলে কী হয়, মানে যে কোনো পুজোতে না আমি ঠাকুরের ভোগ বানিয়ে নিই, আর সেই ভোগটাই আমরা সারাদিন মানে ওইগুলো আমরা খাই, আমরা বাইরের অন্য কিছু কিন্তু মানে যা ঠাকুরকে নিবেদন করা হয় তাই আমরা খাই সবাই, এটাই আমাদের ঘরের নিয়ম। এরকম করে মানে আমার বরই শিখিয়েছে যে যা আমরা খাচ্ছি তা যদি ভোগ করে খাওয়া হয় ঠাকুরকে দিয়ে, তো সেটা আরও বেশি আনন্দ হবে। এরকম করে আমরা সবাই মিলে খাই। অবশ্যই কেমন লাগলো জানাবে বাড়ির পুজোটা দেখতে। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, পাশে থাকা বেল আইকন বাটনটাকে অন করো, আর কেমন লাগলো জানাবে।